আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুক্ষণ আগে এক পেয়ার 18 দিয়ে আসলাম এক জায়গায়, এখন চলে যাচ্ছে এক পেয়ার 15 SP4। একটা 1000 মেশিন। এখন একটা বিয়ে বাড়িতে কুড়ে ঘরের সং বাজবে, মানে লাইভ করে ঘরের সং হবে। আবার যত পিবিটি 1000 মেশিন দিছি, পরে আমি যখন ওখানে প্রোগ্রাম হবে তখন আমি এই 4080টা নিয়ে যাব, কারণ 4080 দিয়ে SP4 মাল ছেড়ে দেওয়া খুব রিস্ক, এই অল্প একটুর জন্য একটা দুর্ঘটনা ঘটে যাবে, এই জন্য আমি এটা চাই না। এই জন্য এখানে একটা মিক্সার নিচ্ছি 16 চ্যানেল, কারেন্টের তার, মাইক্রোফোন আছে। অবশ্যই প্রোগ্রামটা ফুল টাইম দেখতে পারবেন। আর এখানে আপনার যে নিচে 1000 মেশিনটা দেখতে পাচ্ছেন, 1000 মেশিন আছে। আবার যদি যা সেটিং করে দিয়ে আসবো, ওরাই বাজাবে। পরে সন্ধ্যাবেলা যখন গায়ে হলুদ হবে, কুড়ে ঘরে গান হবে, তখন আমাকে ফোন দিবে, তখন আমি মেশিনটা নিয়ে যাবো এবং কি চালায় দিয়ে আবার যখন শেষ হয়ে যাবে রাত্রে, অনেক রাতে, তখন আবার 1000 মেশিনটা রাখে আসবো, তাতে আমার কি রিস্ক কম। সবাই ভালো থাকেন, আবার ভিডিওটা দেখাবো সামনে কি হবে না হবে। আসসালামু আলাইকুম।
আমাদের ভ্যানে মাল ওঠা শেষ, আমরা এখন গন্তব্যস্থলে রওনা দিছি। আমাদের এখান থেকে বেশি দূরে না, ভুল্লি থেকে বাজার থেকে যেখান থেকে যাব সেখানে মোটামুটি আপনার 10-15 মিনিটের রাস্তা। এখানে চলে আসছি আমরা, দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে।
এত সুন্দর ইয়া করছে ইভেন, অবস্থা অনেক সুন্দর ডেকোরেশন এবং কি ইভেন্ট ম্যানেজমেন্ট করছে।
এটা।
আমরা এখানে সাউন্ডটা নিয়ে বসছি, ওপাশে একটা বক্স দিছি, এখানে একটা বক্স দিছি। এখানে শুধু লোকজন আসবে, ছবি তুলবে, এইটুক সিস্টেম করছে। এই ইভেন্টগুলো দিছে রংপুর থেকে সম্ভবত, ভাইকে বললাম কোথা থেকে আনছেন, সুন্দর হয়েছে, রংপুর থেকে দিছে সম্ভবত। এদের এটা মনে হয় ডিসপ্লে ইভেন্ট ম্যানেজমেন্টের, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন এখানে সেট আপ করে দিব, শুধু গান বাজায় দিব চেক করে, পরে আসবো। এখানে তার আনছি মাইক্রোফোনের, আর এখানে মাইক্রোফোন আছে, আর এখানে মাইক্রোফোনের তার আনছি। আর এখানে গিটার 7 সেট এখানে বসবে, ড্রাম সেট। আসো, হ্যাঁ এটা হলো ব্যাক সাইড, এখানটাতে মিটার আছে, এখান থেকে একটা মিটার আছে, এখানে নিবো আর কি।
ফেসটা যে কোনটা হলো চেক করতে হবে। এটারে কানেকশন দেওয়া শেষ, দেখতে পারলেন। এই কারেন্টের কাজটা কিন্তু খুব সাবধান, কারণ যাক তাক দিয়ে কাজটা করাবেন না। আর এখানে যখন আমি লাইনটা ছুটাই নিয়ে চলে যাবো তখন এখানে অবশ্যই ট্যাপ মারে দিব। আর এই কাজগুলো অনেকে ভুল করে যায়, যে মনে করছে যে কাজ শেষ এখানে কী করবো আর ট্যাপ মারে। অবশ্যই সবাই ট্যাপ মারা যাবেন, কারণ আপনারও যেমন নিরাপত্তা আছে, এই বাড়ির ফ্যামিলিরও কিন্তু তেমন নিরাপত্তা আছে। কারণ একটা ভাড়ার জন্য কোনো মানুষের আমরা দুর্ঘটনা করতে চাই না। এখানে আর্থিংটা আর একটু পেঁচায় দেই, শক্ত করে জানি লুজ না মারে, প্রেশার বলে জানি লুজ না মারে। এই যে মারে দিলাম সুন্দর করে, দেখতে পারলেন। এখন আমরা মালটা চেক দিব, আপনাদেরকে দেখাবো। আমাদের মাল সেট আপ দেওয়া শেষ, এখন আমরা চেক করব। আসলে সব জায়গায় ডিজে গান চলে না, আসলে বিয়ে হোক অনেক জায়গায় পরিবেশ ভালো, এই জন্য মানসম্মত গান চালাইতে হয়।
তুমি আছো সব আছে ভুবনে কিছু
Baby Sylheti Ferrari, baby Sylheti Ferrari.
দামান করে খতা খাওরে বাটার বা যাই মোদামান।
তো চুল ঠোঁটের তরুণী মন তোমাকে ছুঁয়ে দিলাম, বুকের গোটা হারানো খাম আজ তো। সুখ যদি এতে তুমি পাও বা অভাব, আমি কেন সাধি তাতে মিছে মিছি ভাব। সুখ যদি এতে তুমি পাও বা অভাব, আমি কেন সাধি তাতে মিছে মিছি ভাব। যার যার মতো করে ভালো থাকা যদি সত্যের মতো করে আঁকি।
সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আসলে ভাড়ার বর্তমান প্রচুর প্রেশার, ভালো করে ভিডিও করতে পারতেছি না আপনাদের জন্য। এখন রাত হয়েছে, আমি এখানে মিক্সচার সহকারে মালটা থুয়ে যাব, সকালবেলা আসে নিয়ে যাব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।